জীবনে ভালো থাকতে হলে এই একটি কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না, কারণ এই ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দেয়। এই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। এই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একদম নীরব করে দেয়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন, আপনার মনের মধ্যে কোনো লজ্জা শরম থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনার যদি সবার কাছে ছোট হতে হয়, সেটা করার জন্য দ্বিধাবোধ মনে করবেন না। যেটাই হোক না কেন, আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ মুহূর্তে আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটবে তখন শুধুই কষ্টে। বুদ্ধিমান লোকেরা কথা কম বলে, বেশি বেশি কথা বলে না। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে, সে মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। যদি কারো ইচ্ছা থাকে তোমাকে ছেড়ে যাওয়ার, তাহলে দেখবে অজুহাতের শেষ নেই। কেউ ঠকেছে শুরুতেই, আর কেউ ঠকেছে শেষে। মানুষগুলো আজ মোটেও ভালো নেই সত্যিকারের ভালোবেসে। কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানেই হলো সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই, কারণ যে মানুষটা তোমাকে কষ্ট দিয়েছে তার স্মৃতিও ঠিক তোমাকে তেমন করে কষ্ট দিবে সারাক্ষণ। তাই চলে যাওয়ার মানুষটার জন্য আফসোস না করে নিজেকে অন্যভাবে সাজিয়ে তোলো। একটা কথা মনে রাখবা, যে কষ্ট দিতে জানে সে কখনোই ভালোবাসতে জানে না। ভালো থাকুক সত্যিকারের ভালোবাসা, সুখে থাকুক সত্যিকারের ভালোবাসার মানুষগুলো। যদি বলা হয় জীবনে ভালো থাকার উপায় কি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, নিজেকে নিয়ে যা যা করার দরকার তা প্রাণপণ করার চেষ্টা করা। বোকা মানুষদের অন্য কেউ এসে কষ্ট দেয় না। বোকা মানুষেরা নিজেদের ভুলের জন্যই নিজেরা কষ্ট পায় এবং বারবার কষ্ট পেয়েও কেন জানি তাদের শিক্ষা হয় না। মন খারাপ হলে যে মানুষটাকে ফোন করার কথা আপনার মাথায় আসে, সেই আপনার কাছের মানুষ। কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করো নাই। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। খারাপ সময় না এসে ভালো সময় এসে যারা তোমাকে সঙ্গ দিবে, খোঁজ নিয়ে দেখো, বিশ্বাসঘাতকতা তারাই বেশি করে।